আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি হাফ কাপ সুজি আর একটা সেদ্ধ আলু দিয়ে দারুণ স্বাদের Nasta Recipe বা Tifin Recipe. সকাল বিকালে চায়ের সাথে এরকম একটা নাস্তা থাকলে কিন্তু বেশ জমে যাবে। তৈরি করা হয়েছে খুবই সামান্য তেলে, খেতেও কিন্তু ভীষণ মজার। তো চলেন দেখি, কথা না বাড়িয়ে নাস্তা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার পর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি এক চামচ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে হাফ চামচ গোটা জিরা দিয়ে দিব। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। পেঁয়াজ মরিচ নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ মরিচ একটু নরম হয়ে আসলে স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, গুঁড়া মরিচ, ভাজা জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আজকের নাস্তাটি একেবারে কম তেল মশলায় তৈরি করছি। সবসময় তেলের ভাজাভুজি না খেয়ে এভাবে কম তেল মশলায় তৈরি করে দেখতে পারেন। মিশানো হয়ে গেলে এখানে দেড় কাপ মতো পানি দিয়ে দিব আর হাফ কাপের মতো একটু বেশি সুজি দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। চুলার আঁচটা লোহিটা করে রেখে সুজির ডো তৈরি করে নেব। কিছুক্ষণ জাল করার পর সুজির ডোটা আঠালো হয়ে আসলে, যে পানিটা দিয়েছিলাম শুকিয়ে আসলে আগে থেকে সেদ্ধ করে গ্রেট করে রাখা আলু দিয়ে দিব। এখানে আগে থেকে বড় সাইজের একটা আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম, সেটা দিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর কিছুক্ষণ জাল করে নেব আলুসহ সুজিটা। নাস্তা তৈরির ডো তৈরি করে নেব। ডোটা একটু শক্ত করেই তৈরি করে নিতে হবে। দেখেন প্যান থেকে উঠে উঠে আসছে, তার মানে ডোটা তৈরি হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিব। একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর চুলার উপর ফ্রাই প্যানের মধ্যেই আমি ডোটা হাত দিয়ে একটু চেপে চেপে মথে নিচ্ছি। এতে ডোটা কিন্তু স্মুথভাবে তৈরি করা যাবে, ভালোভাবে নাস্তার শেপ দেওয়া যাবে।
ডোটা খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন ডোটা থেকে সমান কয়েকটা ভাগে ভাগ করে নেব। এতে করে সবগুলো নাস্তাই কিন্তু এক সমান হবে, দেখতে ভালো লাগবে। এখানে আমার নয়টি নাস্তা হবে। আমি ডোটাকে নয় ভাগে ভাগ করে নিয়েছি। এখন একটা ভাগ হাতে নিয়ে প্রথমে হাত দিয়ে চেপে চেপে একটু গোল করে নিলাম। তারপর দু হাতের তালুতে ঘুরিয়ে আরও সমানভাবে গোল করে নিয়েছি। এভাবে লম্বা শেপ দিয়ে নিচ্ছি। আঙুল দিয়ে একটু চারপাশটা ছড়িয়ে দিচ্ছি। আজকের এই নাস্তাটা আমি লম্বা শেপে তৈরি করব, চাইলে যে কোনো শেপে তৈরি করতে পারেন। তারপর চারপাশে একটু হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি, এতে করে যে ফাটলগুলো আছে সেগুলো খুব ভালোভাবে সমান করে নিচ্ছি। একটা নাস্তা তৈরি করে নিয়েছি, আরেকটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো কিন্তু তৈরি করতে একদমই সময় কম লাগে। ঝটপট চা বসিয়ে দিয়ে নাস্তাগুলো তৈরি করা যাবে। মেহমান বাসায় আসলে বসিয়ে রেখে এক পাশে চা বসিয়ে দিয়ে নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন, এতটাই সময় কম লাগে। সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন আরেকটা প্লেটে আমি কিছুটা সেমাই নিয়েছি। সেমাইটা একটু হাত দিয়ে ভেঙে নিচ্ছি। এখন তৈরি করে রাখা একটা নাস্তা আমি সেমাইয়ের মধ্যে দিয়ে দিব। উপর থেকে একটু সেমাই ছড়িয়ে দিচ্ছি, আঙুল দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যাতে সেমাইগুলো নাস্তার এপাশ ওপাশ খুব ভালোভাবে লেগে যায়। যখন আমরা নাস্তাগুলো খাবো সেমাইগুলো দাঁতের নিচে পড়লে কিন্তু খুব ভালো লাগবে। এভাবে একটা তৈরি করে নিয়েছি, বাকিগুলো তৈরি করে নিব। তবে এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। তবে সেমাইটা দিলে কিন্তু খেতে দেখতে দুটোই ভালো লাগে। সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলো ভেজে নেওয়ার পালা। সেজন্য চুলার উপর আমি ফ্রাই প্যান বসে দিয়েছি। তিন চামচ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে তৈরি করে রাখা নাস্তাগুলো দিয়ে দিব। এই তেলে আমি সবগুলো নাস্তা ভেজে নেব। উপর থেকে চামচ একটু তেল ছড়িয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কমিয়ে রেখে একটু সময় নিয়ে ভেজে নেব। এক পাশে কালার চলে আসলে উল্টিয়ে দিব। এভাবে দু থেকে তিনবার উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নেব। এতে করে নাস্তাগুলোর উপরটা মুচমুচে হবে, ভেতরে একেবারে নরম থাকবে।
এভাবে ঝটপট নাস্তাগুলো তৈরি করে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, কিংবা সকাল বিকালে চায়ের সঙ্গে খাওয়ার জন্য তৈরি করে দেখতে পারেন। পরিবার সবাই অনেক পছন্দ করবে, আপনাকে আবার তৈরি করতে বলবে। উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। এভাবেই সবগুলো নাস্তা বা Tifin Recipe অথবা স্ন্যাক্স যেটাই বলেন না কেন ভেজে নিয়েছি, পরিবেশন করে নিয়েছি। এই নাস্তাগুলো কিন্তু এমনিতেই খাওয়া যায়, চাইলে গরম গরম সস দিয়েও পরিবেশন করতে পারেন। খেতে অসম্ভব মজার। এখন একটা নাস্তা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন উপরটা কতটা মুচমুচে হয়েছে, ভিতরে একেবারে নরম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, দয়া করে সবাই আমার চ্যানেলটিকে সাপোর্ট করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।